আসসালামু আলাইকুম। আমরা ভোটার আনচাস
এখন এমনি ধরো, এখন আমরা বুথ দিছি, পাঁচটা বুথ দিছি, বুঝছেন? এখন রমজান ভাইরে পাঠাইতাছি, রমজান ভাইও দিব আরো ইনশাল্লাহ দোয়া করেন এবারে যেন মনে করেন মোটর সাইকেলটা পাস করে, বুঝছেন? মোটর সাইকেলটা কিন্তু কালো হয়ে রয়েছে, এখন মনে করুন মোটর সাইকেলটা ইনশাল্লাহ পাস করবো আশা করি। পাস করতো না? এই মোটর সাইকেল আছে রে।
সবাই চাইতাছে মোটর সাইকেলটা ফার্স্ট করতো। খেলা ফার্স্ট ফেল খেলা করে একমাত্র আল্লাহ জানে। সময় তো আরো রয়েছে, এক ঘন্টার উর্ফে রয়েছে। নির্বাচন প্রায় শেষ হয়, এক ঘন্টা না চল্লিশ মিনিট রয়েছে অবশ্য, হলো চল্লিশ মিনিট রয়েছে। চারটা বাজা, চারটা পর্যন্ত ভোট হইব। তো দিনটা ভোট মোটামুটি আমরা না ভালোই কাস্টিং হয়েছে, মানুষ এখন নিরাপদ। সময় তো এ হয়েছে, তারপরে দাওয়া মারার সময় মানুষ এ হয়েছে না, কাম কাজ তো এত আর কেউ আইছে না। তো নির্বাচন খুব জমজমাট হয়েছে, এটা সত্য। এই দেখেন নির্বাচন খুব জমজমাট, অনেক।
পালকি পালকি রমজান
এই কেউ কেউ আছে ফালকি বাইসার মেনে ফালকি মারহা। এটা আপনার চোদ্দশো কিশোরগঞ্জ উপজেলার নির্বাচন, চব্বিশ তারিখ। অনেকেই অনেকের কথা কইতাছে কি টিয়া ফাঁকির নাম আজ জগৎ আইল। আমরা ভোট যাইছি, আমরা নর কেন্দ্র লোক, এটা এক নম্বর কেন্দ্র, এদের ভোট দেওয়া হয়েছে। মানুষ যারা ভোট দিয়েছে সবাই অবশ্য আশাবাদী, রেজাল্ট ফলাফল কোন সময় দিব, সবাই ফলাফলের আশা করতেছে। অনেক লোক ভাবছিলাম কাম কাজের দিন মানুষ বুঝি আইতো না, ভোট দিত না, ভালো ভোট দিছে, ভালো ভোট কাস্টিং হয়েছে। রেজাল্টটা বাইরে হলে ফলাফল দিলে বোঝা যাবে খেলা এ হয়েছে, খেলা খেলা ফেল করছে আর খেলা বাগছে। আর ফার্স্ট খেলা জয় খেলা রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত কন যাইত না। আমরা চেয়ারম্যান প্রার্থী মাত্র তিনজন, একটা হয়েছে আনারস, আর একটা মোটর সাইকেল, বর্তমান চেয়ারম্যান জেলা হয়েছে সার কাপ কাপ পিরিস। তিনজন প্রার্থী, তিনজন ভালো লোক, তিনজন ভালো লোক। কার ভাগ্যে মালা আছে, জয়ের মালা কার ভাগ্যে আছে একমাত্র আল্লাহ জানে।
একটা যায় ভালো, সেই জয় হোক, এটাই আমরা চাই। আমরা ভোট আমরা দিছি, আমরা যারা মনে হয়েছে ভালো তারই ভোট দিয়েছি, বা এটা আল্লাহর ইচ্ছা যে এই জনগণের ভালো কাজ করবো তারই আল্লাহ বসায় দেব। সবাই দহরেন যায়। চারটার পরে রেজাল্ট বাইরে, ছয়টার দিক দিয়ে ফলাফল আইব, পরে বোঝা যাইব কি হাল। এর আগে কিচ্ছু পাওয়া যাইত না। সবাই আশায় থাকবেন। যাই হোক, তাহলে আজকে এখন তৈরি রইল। আপনারা সাথেই থাকুন, যে ফলাফল হইলে আগামীকালকে আপনারা জানাইয়াম, আগামীকালকে আপনারা জানাইয়াম, এই হলো কথা।
আলী আকবরের সাথে রঞ্জিত মেম্বারে মনে হয় একটু মানে ইয়েও করার চেষ্টা করতেছে।
হুম, ধন্যবাদ।